পরোটা তো আপনারা অনেকে অনেকভাবেই খেয়েছেন, তবে একবার অবশ্যই ট্রাই করুন এই মুলোর পরোটা। ফুলকো ফুলকো পুরে ঠাসা মুলোর পরোটাটা একবার খেলেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। রেসিপিটা শুরু করার জন্য আমি প্রথমে এখানে কাপ মেপে এক কাপ আটা নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে শুধু ময়দা দিয়েও করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আমি এখানে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, আন্দাজ করে নুনটা একটু কমের দিকেই রাখবেন। ভালো করে এটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নেব। এটাকে হেলদি করার জন্যই আমি আটা দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো আটা বা ময়দা নিয়ে নিতে পারেন। ভালো করে কিন্তু একটু চেপে চেপে আটাটাকে মেখে নিতে হবে। এর মধ্যে একটা টান টান ভাব আসবে, দেখেই বুঝতে পারবেন, আমি দেখিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। সাদা তেল বা ঘি যে কোনো কিছু একটা আপনারা দিয়ে নিতে পারেন। ভালো করে আমি মেখে নিচ্ছি যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। এদিকে মুলোর পরোটা তৈরি করার জন্য মূলো তো অবশ্যই লাগবে, তার জন্য আমি একটা বড় মাপের মূলো নিয়ে নিয়েছি। আর মূলোটা আপনারা যখন নেবেন তখন এই রকম একটু লম্বা সোজা দেখে নেবেন, আর পাতাগুলো যেন টাটকা হয়, তাহলে মূলোটা হবে একদম কচি, রসে ভরা আর মিষ্টি। আর আজকের এই মুলোর পরোটাটা বানানোর জন্য মূলোটা কিন্তু অবশ্যই টাটকা, কচি আর রসালো এবং মিষ্টি হতে হবে। মূলোটাকে আমি অর্ধেক করে কেটে নিলাম, মাথার দিক আর পেছন দিক বাদ দিয়ে। এবার পিলার দিয়ে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। একটা গ্রেটার নিয়েছি, দেখুন গ্রেটারের বড় হোল আছে, ছোট হোল আছে এবং মিডিয়াম হোল আছে। আপনারা চাইলে বড় হোলটা দিয়ে এটাকে গ্রেট করতে পারেন, তবে আমি ছোটটা দিয়েই করছি। যারা নতুন বা প্রথম এই রেসিপিটা বানাবেন তারা কিন্তু ছোট হোলটা দিয়ে গ্রেট করবেন, তাহলে ভালো হবে। মূলোগুলো একদম গলেও যাবে না আর খেতেও ভীষণ ক্রাঞ্চি ভাব থাকবে। সমস্ত মূলোটাই আমি গ্রেট করে নিয়েছি। মূলোর মধ্যে কিন্তু অনেকটাই জল আছে, দেখুন অনেকটাই জল। এইভাবে আপনারা হাত দিয়ে চেপেও নিতে পারেন অথবা একটা সুতির কাপড়েও এটাকে ছেঁকে নিতে পারেন। আমি একটা সুতির কাপড় নিয়েছি, এতে করে সময় অনেকটা কম লাগবে আর জলটা খুব ভালোভাবে চেপে ফেলে দেওয়া যাবে। এইভাবে একটু ভালো করে চেপে ফেলে দিচ্ছি, দেখুন কতটা পরিমাণ এর মধ্যে জল আছে। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন আর একটা হাইপ দিয়ে দেবেন প্লিজ। দেখুন সমস্ত জলটাই আমি চেপে চেপে ফেলে দিয়েছি। মূলোর জলটা আপনারা ফেলে না দিয়ে এটাকে নুন বা মশলা কিছু দিয়ে ড্রিঙ্কস বানিয়েও খেয়ে নিতে পারেন।
জলটা আমি ফেলে দিলাম। এবারে অন্য একটা পাত্রে আমি গ্রেট করে জল ঝরিয়ে রাখা মূলোটা দিয়ে দিলাম। তবে যখনই এটা জল ঝরিয়ে নেবেন তখন কিন্তু পাত্রটা অবশ্যই বদলে নেবেন। ভালো করে একটু ঝুরো ঝুরো করে দিলাম। এবারে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ আদা থেতো করা, তিনটে চারটে কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কিছুটা ভাজা জিরের গুঁড়ো, এটা অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা গোলমরিচের গুঁড়ো, এটা দারুণ একটা টেস্ট আনবে পরোটার মধ্যে, এগুলো অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি ভর্তি ভর্তি এক টেবিল চামচ ধনে গুঁড়ো। এগুলো যেহেতু শুকনো মশলা তাই মূলোর মধ্যে থেকে জলটা কিন্তু অনেকটাই টেনে নেবে। দিয়ে দিলাম অল্প কিছুটা হলুদের গুঁড়ো আর সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝালের গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা বুঝে শুনেই দেবেন। আর পরোটার মধ্যে জোয়ান যাবে না, এটা তো হতেই পারে না। হাফ টেবিল চামচ মতো জোয়ান একটু হাত দিয়ে এইভাবে আমি ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, এতে পরোটার স্বাদটা কিন্তু একদম অন্যরকম আসবে। এবার ভালো করে আঙুলের সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। একদমই চেপে চেপে মাখাবেন না, শুধু আঙুলের ডগা দিয়ে একটু ঝুরঝুরে করে মাখিয়ে নিতে হবে। সব সময় খেয়াল রাখবেন, এটা বেশি চেপে দিলে কিন্তু এর থেকে আবার জল বেরিয়ে এটা একদম নরম হয়ে যাবে। এবার এটাকে একধারে সরিয়ে রেখে দিলাম। এবার আটার ঢাকাটা আমি খুলে নিচ্ছি, ভালো করে আবারও কিছুক্ষণ মেখে নেব। ডোটা কিন্তু একটু ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা টান টান ভাব আসছে। যতটা টান ভাব আসবে পরোটাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এই পরোটাটা খেতে যতটা সুন্দর হবে আর তেমনি হবে নরম আর ফুলকো। ভালো করে আবারও কিছুক্ষণ মেখে নিলাম। এবার এখান থেকে আমি ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব। খুব বেশি বড় লেচির দরকার নেই, রুটি যেমন করি তার থেকে একটু বড় করলেই হবে। যারা বড় বড় রুটি তৈরি করেন তাদের রুটির আকারে তৈরি করলেই হবে, ছোট করার আর বা বেশি বড় করার প্রয়োজন নেই। এবার কিচেন স্ল্যাবের মধ্যে আমি সামান্য কিছুটা আটার গুঁড়ি ছড়িয়ে একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে প্রথমে একটু আমি বেলে নেব। এটা একটু বড় হয়ে গেলেই এর ধার বরাবর আমি বেলতে শুরু করব। এই যে ধার বরাবর, ধার বরাবর একটু চাপ দেব, তাহলে ধারটা পাতলা হবে আর মাঝখানটা থাকবে মোটা। ঠিক এইভাবেই কিন্তু বেলে নেবেন। দেখুন ধারটা যতটা পেরেছি আমি পাতলা করেছি, কিন্তু মাঝখানটা রেখেছি একটু মোটা, তাহলে পরোটাগুলো কিন্তু পারফেক্ট তৈরি হবে। রুটিটা বেলে আমি একধারে রেখে দিলাম আর নিয়ে নিলাম আমি স্টাফিংটা, মানে মূলোর যেটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আটার গুঁড়ি আর এখানে দিয়ে দেব আমি সামান্য পরিমাণ নুন, যেহেতু আমি নুন দিইনি। এখানে দুই আড়াই টেবিল চামচ মতো আটার গুঁড়ি দিয়েছি, জলটা যাতে টেনে নেয়, পরোটাটা বেলতে যেন কোনো রকম অসুবিধে না হয়, তাই একটু বেশি করে আটার গুঁড়ি এখানে দিয়ে নেবেন। ভালো করে আঙুলের সাহায্যে আবারও মেখে নিয়েছি ঝুরঝুরে করে। এবার রুটিটা আমি নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে এবার আমি মূলোর পুরটা দিয়ে নেব।
এটাকে কোনো রকম রান্না করতে হবে না, কোনো সময় লাগবে না বেশি, একদম ঝটপট তৈরি হয়ে যাবে। আর খেতে তো দুর্দান্ত হবে, বানাতেও বেশ ভীষণ মজা লাগবে। পুরটা দিয়ে আমি একটু ত্রিকোণ আকারে শেপ দিয়ে নিচ্ছি, ঠিক ত্রিভুজের মতো একটু শেপ দিয়ে নিয়েছি চেপে চেপে, দেখেই বুঝতে পারছেন। এবার পরোটা যেরকম হয় তিন কোনা, ঠিক সেইভাবে একটু মুড়ে নেব। এই ধারগুলো একটু জল দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে আটকে যায়, খুলে না যায় পরোটাটা। আপনারা একটা দেখলেই বানাতে পারবেন, এমন কিছু কঠিন নয়। চারিদিকটা ভালো করে একটু মুড়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। কোনগুলো একটু ভালো করে মুড়ে দেব। এবার আটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আবারও একটু বেলে নেব। এখানে খুব বেশি বেলার প্রয়োজন নেই, জাস্ট বেলনি দিয়ে একটু চেপে দিলে ভেতরের যে পুরটা আছে একদম কোনায় কোনায় চলে যাবে, সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কথা বা আমি যেভাবে তৈরি করছি সেই জিনিসটা। একটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। এবার প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটাকে রেখেছি একদম মিডিয়ামে। এক পিঠটা ভাজা হয়ে গেলে তবে আমি অপর পিঠটা উল্টাবো, তার আগে নয়। দেখুন বেশ সুন্দরভাবে একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেব। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। একটু দেখো নাড়াচাড়া করতেই এবার পরোটাটা একদম বেলুনের মতো ফুলতে শুরু করেছে। দেখেই বুঝতে পারছেন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এইভাবে ফুলে উঠবে। আর কোনগুলো কিন্তু একটু চেপে চেপে ভেজে নিতে হবে, কারণ কোনগুলো এমনিতেই একটু মোটা আছে আর তার উপরে কোণের দিকটায় ঠিকঠাক তাপ লাগে না। একটা পরোটা কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আবারও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পরোটাই ফুলবে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভীষণ সুন্দর খেতে হবে। এটা চায়ের সাথে, কফির সাথে, আলুর দম বা চিকেন বা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। মজার লাগবে এই মুলোর পরোটা, প্রত্যেকটা কোনায় কোনায় ভরে যাবে মুলোর পুরটা। এইভাবে এক এক করে সমস্ত পরোটাগুলোই আমি তৈরি করে নিয়েছি। অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, হাইপ অপশানটাই কিন্তু একটু হাইপ করে দেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভীষণ গরম, তাই আমি খুব একটা বেশি তাড়াতাড়ি করে খুলে দেখাতে পারছি না। প্রত্যেকটা কোনায় কোনায় পুরে ঠাসা, আর ওপরটা যেমন হয়েছে মুচমুচে, ভেতরটা হয়েছে একদম রসালো জুসি। না জেনে খেয়ে কিন্তু কেউ বলতে পারবে না যে এটা মুলোর পরোটা খাচ্ছি।
সমস্ত পরোটাগুলো তৈরি হয়ে গেছে। তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যান যে কেমন হয়েছে। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।